জীবনে প্রথমবার একই আইটেম ভিন্নভাবে রান্না করে যে স্বামীর কাছে এত প্রশংসা পাবো, এত প্রশংসা পাবো, আগে জীবনও কল্পনা করতে পারি নাই। কী রান্না করলাম কয়েক আইটেম ভিডিওটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো তো আমি আমি ছাদে গতকালকে ছাদে যাওয়ার পর পাশে দেখি এক আন্টি ডিমের কথা বলতেছে। সে নাকি বলে বাসায় মানে একটা রুমের ভেতরে মুরগি পালে, কোয়েল পাখি পালে। পরে বলতেছে তুমি কি ডিম নিবা নাকি তোমার বাচ্চার জন্য? আমি তো বলছি হ্যাঁ, আমি তো দেশি ডিম খুঁজতেছি। মানে দেশি ডিম বলতে হলো এগুলো হয়েছে যে কী কয় টাইগার মুরগির ডিম নাকি বলে। তা চারটা ডিম, চারটা মুরগির ডিম পারে, তো খাওয়ার কেউ নাই বলে বলতেছে আমি বিক্রি করে ফেলাই। তো আমি বলতেছি আমারে দেন, বলতেছে কোয়েল পাখির ডিমও আছে। তো এগুলোকে আমার হাজব্যান্ডে আইনা তো আমি খাওয়াইলাম। খাওয়ানোর পর রাত্রে আমরা কিছু সিদ্ধ করে নিছি। তো সিদ্ধ করে পর খাইতেছিলাম। এটা গতকালকে বিকালের ভিডিও। বা রাত্রে আমার হাজব্যান্ড বলতেছে অনেক মজা হইতো, তো একটু কালকে রান্না করো, ডিমের সব আইটেম রান্না করবা। তো আমি বুদ্ধি খাড়ে ডিম, কোয়েল পাখি ডিমটা ভুনা করলাম, চিচিঙ্গা দিয়ে ডিম, চিচিঙ্গা ডাল দিয়ে ডিম ভাজি করলাম, আর লাউ দিয়ে আর দেশি ডিম দিয়ে হলো রান্না করলাম কয়েক আইটেম। কিন্তু আমার হাজব্যান্ড খেয়ে এত প্রশংসা করছে। তো দেখেন আমি ডিমগুলো একটু খোঁচাখুচি করে নিতেছি, কারণ ফ্রাই করতে গেলে কোনো যে ছিটাছিটি করে, এই জন্য একটু কাঁটা চামচ দিয়ে খোঁচাখুচি করে নিচ্ছি। এটা সবসময় করে নেবেন, তাহলে কোনো একটা মানে ঠাস ঠাস করে অনেক সময় ডিম তেলে ভেতরে দিলে ঠাস করে ফুটে ওঠে, আপনি মাঝে মধ্যে এরকম করে ফুটে ওঠার জায়গা, এই জন্য আমি কাঁটা চামচে করে নিলাম। তো একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দেওয়ার পরে দেখি আমি কোয়েল পাখি ডিম ভুনাটা মানে করার পর আবার হাজব্যান্ড এত খেয়ে মজা পাইছে, মানে আসলে আমি কোয়েল পাখি ডিম এভাবে খেয়েছি, সিদ্ধ খেয়েছি, কিন্তু কখন আমি ভুনা খাই নাই। কিন্তু তারপরও যেহেতু বারোটা ছিল, আমার ছেলে রাত্রে ঘুমাই গেছিলো, আমরা তিনটা সিদ্ধ করে খাইছিলাম। আর এদিকে নয়টা নয়টা না আটটা আমার ছেলেকে আবার সিদ্ধ একটা দুপুরবেলা দিছি। তা যাই হোক, এদিকে কোয়েল পাখি ডিমটা ভুনা আমি কারেন্টের চুলায় বসাই দিছি। আর এই পাশে চুলা হয়েছিল লাউ তরকারিটা বসাই দিব, আর চিচিঙ্গাটা ভাজি কারেন্টের চুলায় করবো। আর এদিকে আমার একটু তাড়াহুড়ো করে রান্না করতে হয়, কারণ হলো আমার ছেলেটা মাদ্রাসা থেকে আইসা হয়তো খায় না। আমার মনে হয় এক দুইটা এক দুই নালা ভাত খেলে আমার কাছে শান্তি লাগে যে আমার ছেলেটাকে না খেয়ে যাবে। তো যাই হোক, এদিকে ডিম ভাজতেছিলাম। ডিম ভাজতে যায় তো ডিম দেখেন একটা জায়গায় দুইটা ডিম হয়ে গেছে, কি সুন্দর নিনজা টেকনিক দিয়া। তা যাই হোক, দেখেন তাহলে পরে আমি ডিমগুলো ভাজি আজকে রান্না করলাম তিন আইটেম, মানে একটা এক আইটেম রাঁধতে যেয়ে তিন আইটেম বলছিল কোয়েল পাখি ডিম ভুনা করো। তা ভাবলাম আজকে ডিমই সব আইটেম করে মাছের ঝামেলা করার দরকার নাই। তো করার পর এত প্রশংসা পাবো আমি জীবনে তো কল্পনা করতে পারি না। আমার হাজব্যান্ড যে ডিম খাইয়ে যে এত প্রশংসা, হাত চেটে পুটে খেয়েছি আমরা, আসলে অনেক মজা হয়েছিল কোয়েল পাখির ডিমটা। আমি আসলে জীবন আর খাই না ডিম ভুনাটা, কোয়েল পাখির ডিম ভুনাটা খাই নাই, সিদ্ধ খাইছি, বাট কোয়েল পাখির ডিমটা আমি জীবনও খাই না। তো এদিকে আমার কোয়েল পাখির ডিম ভুনাটা এখন প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। তো সাধারণভাবে রান্না করছি, ভুনা যেভাবে করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো। আর এদিকে নাড়াচাড়া দেওয়ার পর এই পাশে এই পাশে চুলায় করলাম আমি লাউ তরকারিটা বসাই দিচ্ছি। মানে ভুনাটা আমি একবারে মোছা মোছা করে নিচ্ছি, যেন তেল বের হয়, এরকম একটা ভুনা আমার কাছে ভালো লাগে, কারণ পেঁয়াজ কাঁচা কাঁচা থাকলে ভুনাটা আমার কাছে মজা লাগে না। আর এদিকে আমি যে চিচিঙ্গা ভাজিটা দেখেন আমি কত স্পিডে রান্না করি। আসলেই যখন আমি রান্না করতে যাই তখন আমার আসলে একটা মানে হুড়তাল বেজে যায়, কারণ মেয়ে এদিকে আবার উঠে থাকে, ও একটু বসে, মাহাদি হাসান দুই ভাই বোনে খেলে, আর আমি এদিকে তাড়াহুড়া করে, যেহেতু আমি সকালে কাটাকাটি করে রাখি ওর আব্বু বাসায় থাকতে থাকতেই, পরে কাটাকাটি থাকার পরে আমি রান্নাটা বসাই দিই।
দেখেন আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ এত পরিশ্রম করার পর, কারণ আমি দুইটা সেম সেম আমার দুইটা বেবি, কারণ আমার ছেলেটা আরও জ্বালায় আমার বেশি, জ্বালানোর পর আমি তারপর হাল ছাড়ি নাই। প্রায় আমি এক বছর ধরে কাজ করতেছি, তারপর এখন পেজে কোনো ইনকাম করি না, বাট তারপর হাল ছাড়ি না, ধৈর্য ধরে রয়েছি। এটা প্রত্যেকটা মেয়ে মনে করে, ধৈর্য ধরে যত থাকবেন তত ফল ভালো হবে। আমি জানি না আমার ফলটা কি ভালো আল্লাহ করবে কি করবে না, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি চাই আল্লাহ যেন আমার ফলটা ভালোই করুক, কারণ আল্লাহ আমার পরিশ্রমটা দেখে। আমি আসলে অনেক পরিশ্রম করি বাসায়, কারণ দুইটা বাচ্চা আমার যখন জ্বালা আমার একসাথেই জ্বালা, যখন কান্না করে তখন একসাথে কান্না করে, যখন ঘুমায় তখন একসাথে, এরকম একটা অবস্থায় মানে যমজ বাচ্চাদের মতন হয় আমার ছেলেটা, এরকমই মাঝে মধ্যে করে। তো যাই হোক, এদিকে চিচিঙ্গা ভাজিটা আমি বসাই দিচ্ছি। বসাই দেওয়ার পর সব কিছু দেখলেনই তো, সব রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে দেখেন। তো এদিকে আমি <clears throat> ধনিয়া পাতা দিয়ে আনিছিলাম, আর ধনিয়া পাতা দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নামাই নিব। তো এই তো আমার হাজব্যান্ড খেয়ে তো অনেক প্রশংসা পাইছে। আসলে আজকে সবই ডিমের তরকারি কীভাবে যে হয়ে গেল আমি নিজেও বলতে পারি না। তো এই তো চিচিঙ্গা ভাজি আর ডিমের তরকারি আর হচ্ছে কোয়েল পাখির ডিম ভুনা, লাউ দিয়ে ডিম ভুনা কেমন হয়েছে খাবারগুলো একটু কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই তো ডিম ভুনাটা আর আমি একটু <laughs> মানে একটু ভিউ সুন্দর করার জন্য আমি আবার একটু করতে গেছিলাম, আমার গোলাপ ফুলে ফুল ফুটেছে এই জায়গায় একটু ভিডিও করতে গেছিলাম যে কেমন লাগে। আসলে অনেক সুন্দর লাগছিলো ভিউটা মাশাআল্লাহ। দুপুরবেলা এত সুন্দর সুন্দর কালার আসছিলো, মানে খেয়ে আমার তখন খেতে মন চাইছিলো। তো এই তো সুন্দর করে আমরা ভিডিও করে নিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন খাবো। আল্লাহ হাফেজ।